আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মাঝামাঝি স্থানে আপনাদেরকে নিয়ে এসেছি ২ কাঠার একটি সম্পূর্ণ রেডি প্লট দেখানোর জন্য। অত্যন্ত চমৎকার, যেমনটি আপনারা থাম্বনেলে দেখেছেন। আজকের জমিটির মূল্য মাত্র ২ কাঠা জমির মূল্য মাত্র ৭৫ লক্ষ টাকা। তো আমরা আশেপাশের ভিউ এবং রাস্তা দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্লটটির সামনে। প্লটটি আপনার ১০ ফিট এবং ৬ ফিট দুই রাস্তার কর্নার প্লটে এবং অত্যন্ত চমৎকার বাউন্ডারি করা অত্যন্ত চমৎকার একটি প্লট, যেখানে বর্তমানে আশেপাশে পার কাঠা জমির মূল্য চলতেছে ৪৫, ৪০ থেকে ৪৫ লক্ষ টাকায়। সেখানে পেয়ে যাবেন মাত্র ২ কাঠা জমি, পেয়ে যাবেন মাত্র ৭৫ লক্ষ টাকায়। তো আমরা কথা বলতে বলতে প্লটটির সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, নতুন বাউন্ডারি করা প্লটটি দুই রাস্তার কর্নার প্লটে, অর্থাৎ চার রাস্তার মোচড়ে দুই রাস্তার কর্নার প্লটে পেয়ে যাবেন উক্ত ২ কাঠা জমি মাত্র ৭৫ লক্ষ টাকায়। যদি আমি আপনাদেরকে যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তা মানে অর্থাৎ নাগরিক সুযোগ সুবিধার মধ্যে যেটা পড়ে আর কি, সেটা হলো ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ প্লটটির খুব কাছাকাছি, খুবই কাছে, এবং আপনার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ খুবই কাছে। তো সেই হিসাবে অত্র এলাকায় বর্তমানে এক কাঠা জমির মূল্য চলতেছে ৪০, ৪৫, ৫০ লক্ষ টাকা, বিশত ১০ ফিট ১২ ফিট রাস্তার মধ্যে। তো সেখানে মাত্র এখানে পেয়ে যাচ্ছেন ২ কাঠা জমি, মানে অর্থাৎ ৩৭,৫০,০০০ টাকা করে পার কাঠাতে আপনারা পেয়ে যাচ্ছেন ২ কাঠা জমি মাত্র ৭৫ লক্ষ টাকায়। তো আমরা আপনাদেরকে প্লটের ভিতরের অংশবিশেষ দেখানোর চেষ্টা করতেছি। কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে কাগজপত্র 100% নিষ্কণ্টক, ৪ পর্সার কাগজ এবং সিটি জরিপ, তারপর আপনার বর্তমান মালিকের দলিল এবং বায়া দলিল পেয়ে যাবেন। ৪ পর্সা অর্থাৎ CS, SA, RS এবং সিটি জরিপ এবং বর্তমান মালিকের দলিল, বায়া দলিল, খাজনা খারিজ, মিউটেশন পেয়ে যাবেন। আর যদি আপনাদেরকে অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা যেটাকে বলা হয়, যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনারা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনারা আসেন, তাহলে আপনাদেরকে রায়েরবাগ, শনির আখড়া, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। কোনাপাড়া আপনার ফার্মের মোসড় অথবা আপনার আলামিন রোড চৌরাস্তায় আসবেন এবং আসার সময় অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন। আর যদি ঢাকা সিলেট মহাসড়ক ধরে যদি আপনারা আসেন, অর্থাৎ ডেমরা রোড ধরে যদি যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে আপনাকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে অথবা কোনাপাড়া স্ট্যান্ডে অথবা বাসের পোলে যে কোথাও নেমে খুব সহজে চলে আসবেন আলামিন রোড চৌরাস্তায় এবং আসার আগে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি আপনি উত্তরা এবং উত্তরা, মিরপুর, বাড্ডা, বনশ্রী, রামপুরা থেকে যদি আপনি আসেন তাহলে আপনি স্টাফ কোয়ার্টার হয়ে খুব সহজে চলে আসতে পারবেন। আপনার অর্থাৎ বনশ্রী রামপুরা যে রোডটা, স্টাফ কোয়ার্টার লিঙ্ক রোড, সেই রোড ধরে আপনি চলে আসবেন। স্টাফ কোয়ার্টার থেকে সোজা আলামিন রোড অথবা পারভেজ মোসড়ে চলে আসবেন। আর যদি অর্থাৎ ভেঙে আসেন তাহলে স্টাফ কোয়ার্টার থেকে কোনাপাড়া বাসের পোল হয়েও আসতে পারবেন। তো এবার আসি নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটির কাছ থেকে আপনি পেয়ে যাবেন সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, A to Z সব কিছু হাতের নাগালের মধ্যে। যারা ডেমরা সম্পর্কে অবহিত আছেন তারা বলতে পারবেন, যেহেতু শামসুল হক খান এবং সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ দুইটা স্কুলের মাঝখানেই জায়গাটির অবস্থান। সো বুঝতেই পারতেছেন অনেক সুইটেবল একটি প্লেস, যেখানে আপনার বর্তমান সময় খালি জায়গা পাওয়াটাও খুবই দুষ্কর। তো সেই হিসেবে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন উক্ত জায়গাটি। তো আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন এবং মালিক প্রতিনিধিকে ফোন করে সবিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, যদি ভিজিট করতে হয়, ভিজিট করতে হলে আপনারা অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবারও দেখাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।